সতপত্র সুকুমারায়। শুনতে পেলুম পোস্তারি, তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় গেল, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যা বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি পার মেট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে। জাল করে নোট গেছেন যে উনিশটি তবলা বাজায়, যাত্রা দলায় পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ওগে পীড়ে জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলে হেরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ।